কিউতম আরতম পদ যথাক্রমে এ বি সি হয়, তবে প্রমাণ করো যে A to the power Q minus R, B to the power R minus P, C to the power P minus Q equal to one. এটা আমাদের প্রমাণ করতে হবে, কেমন? তো যেটা প্রমাণ করার জন্য আমাদের প্রথমে এখানে যে পদগুলো দেওয়া আছে পদগুলো আমরা লিখুন। পি তম পদ দেওয়া আছে, কিউ তম পদ দেওয়া আছে, আর তম পদ দেওয়া আছে, কেমন? এই যে পি তম পদ, পি তম পদকে কি লেখে? টি P.
P P P
তো আর যে গুণোত্তর প্রগতির ক্ষেত্রে যেমন এন তম পদের সূত্র কি আছিল? এটা এন তম পদের সূত্র কি?
হুম
T N equal to A R to the power N minus one.
অনুপাত
এটা হলো এন তম পদের সূত্র, বুঝছো তো?
হুম।
আচ্ছা, এখানে এ হলো প্রথম পদ আর আর হলো সাধারণ অনুপাত,
আর অনুপাত।
অনুপাত অনুপাত।
আরটা কি সাধারণ অনুপাত। আচ্ছা, তাহলে এখানে ক্ষেত্রে আমরা এই যে প্রশ্নের মধ্যে যেহেতু ছোট হাতের আর দেওয়া আছে, কেমন?
হুম।
ছোট হাতের আর দেওয়া আছে, এই কারণে আমরা এই যে ছোট হাতের আরটা, আরটাকে আমরা সাধারণ অনুপাত ধরতে না, এটাকে বড় হাতের আর ধরুন, কেমন? এটা কি ধরতে হইব?
হুম আর
বড় হাতের আর, এটাকে ছোট হাতের আর ধরলে হতো না, কারণ কি এখানে প্রশ্নের মধ্যে অলরেডি আর দেওয়া আছে, কেমন?
হুম
হুম।
যেমন কোনো একটা প্রশ্নের অঙ্কের মধ্যে যদি প্রশ্নের মধ্যে যদি এক্স দেওয়া থাকে, আমরা এক্সটা আমরা ধরি না, অন্য কিছু ধরি, কেমন?
হ্যাঁ।
এখানে সেম ভাবে যেহেতু প্রশ্নের মধ্যে ছোট হাতের আরটা দেওয়া আছে,
ও। হ্যাঁ।
হুম
কথাটা বুঝছো তো? এই কারণে আমরা এখানে হ্যাঁ ক্যাপিটাল আর ধরুন, আর এটাও দেওয়া আছে এখানে, দেখো এটাও দেওয়া আছে, কেমন?
হ্যাঁ। Capital R.
দেওয়া আছে।
Hmm.
তাহলে এই কারণে এটাকে আমরা ধরুন হলো বড় হাতের এ, ঠিক আছে?
A
আচ্ছা, তাহলে এখানে আমরা লিখুন কত? A R to the power N minus one, কেমন? আচ্ছা, তাহলে টি পি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? তাহলে কত? পি তম পদ তো, তাহলে পি তম পদকে আমরা কি লিখি?
A A into R
A R R R to the power
A
R to the power
P minus one P minus
R to the power কত?
P minus N
one
না, N minus one আছে তো, তাহলে এখানে হবে পি মাইনাস
N P one
one
one, ঠিক আছে? এটা সমান সমান কি দেওয়া আছে এখানে?
A A
এ, এটা হলো প্রথম পদ, এটা দেওয়া আছে প্রথম পদ, কথাটা বুঝা যাচ্ছে তো?
A প্রথম।
হুম
আচ্ছা, এটা বলা হয়েছে এখানে পি তম পদটা কত? এ বলা আছে তো, তাহলে এখানে ব্র্যাকেটের মধ্যে লিখে দাও এ ইকুয়াল টু এ সমান সমান ধরি, কেমন?
হুম।
এটা কি ধরছি আমরা? এ সমান সমান প্রথম পদ ধরছি, কেমন? প্রথম পদ, আর আর হলো কি ধরলাম আমরা?
ওয়ান
সাধারণ অনুপাত,
অনুপাত।
সাধারণ অনুপাত, ঠিক আছে?
হুম।
তাহলে এটা ধরলাম হলো প্রথম পদ, এটা হলো সাধারণ অনুপাত। এতটুকু বোঝা গেছে?
হুম।
মানে কিউতম পদ, কিউতম পদটা তাহলে কত লিখতে পারি আমরা? A R to the power Q minus
Q
Q minus one
one, বুঝছো তো?
hmm
equal to
B
equal to B
equal to কত?
B
B equal to
B, এটা দেওয়া আছে তার, এতটুকু বুঝছো? আচ্ছা, সেম ভাবে টি আর মানে আটতম পদ তো, তাহলে এটা কত হইবে এখানে? A
uh, A into r to the power minus one C
R to the power R minus one small R minus one equal to কত? C.
T.
এটা হলো তিন নাম্বার, কেমন?
হুম।
আচ্ছা, এবার তারা যেটা প্রমাণ করতে বলেছে, কি প্রমাণ করতে বলেছে, এটা ইকুয়াল টু কত, এটা তো, তো যেটা প্রমাণ করতে বলেছে এই যে বাম পক্ষটা, বাম পক্ষের জায়গাতে আমরা এই এর জায়গাতে এর মান, বি এর জায়গাতে বি এর মান, সি এর জায়গাতে সি এর মানটা বসাবো, কেমন?
Mm.
বসানোর পরে এবার ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে কি আসে দেখি, কেমন? তাহলে প্রথমে বাম পক্ষটা লেখো, এখানে যেটা দেওয়া আছে বাম পক্ষ, বাম পক্ষ কোনটা আছে এটা তো কত আছে এখানে A
Mm.
A B C
Q to the না A to the power Q minus R, B to the power R minus P, C to the power P minus Q.
A to the power q minus r. R minus to the power p minus q.
এই পার্টটা সমান সমান আমরা কত প্রমাণ করতে হইব? ওয়ান।
one one
এটা সমান সমান প্রমাণ করতে হইব কি one. তাহলে আমরা মানগুলো বসালে কি আসে দেখো এখানে, এই যে এ এর জায়গাতে এর মানটা বসাবো, এর মান কত আছে এটা তো, তাহলে এটা বসার সমান সমান দিয়ে এর জায়গাতে এর মান A R to the power P minus one whole to the power Q minus R, এটা পুরোটা পাওয়ার আবার কিউ মাইনাস আর আছে তো।
Q minus mm.
আচ্ছা সেম ভাবে আবার বি এর মানটা আমরা বসাই, বি বি এর মানটা কত আছে এখানে,
B মান
এটা
এর মান A R Q
A
A
into r to the power q minus one.
Q minus one, এটা হোল টু the পাওয়ার আবার কত হবে এখানে R
R
Q minus r.
my R minus P.
R minus P
R minus p.
হ্যাঁ সেম ভাবে আবার সি এর মানটা বসাই আমরা, সি এর মানটা কত আছে এখানে A R to the power R minus one whole to the power এখানে পি মাইনাস কিউ।
A r.
এই লেখাটা বোঝা গেছে নি সবাই?
Mm.
আমরা এখান থেকে দেখো এখানে এই যে এর জায়গাতে এর মানটা বসাইছি, বি এর জায়গাতে বি এর মানটা বসাইছি, সি এর জায়গাতে সি এর মানটা বসাইলাম, কেমন?
Mm.
এতটুকু বসানোর পরে এবার আমরা কি করবো, এটা ক্যালকুলেশন করে ওয়ান মিলাতে হবে। আমাদের উদ্দেশ্য হলো কত মিলানো, ওয়ান, ওয়ানটা মিলাতে হবে, কেমন?
One. Mm.
হ্যাঁ তো ওয়ানটা মিলানোর চেষ্টা করো এখানে।
A r common.
তাহলে এখানে দেখো এ টু the পাওয়ার কত, কিউ মাইনাস আর তো, তাহলে এটা এই পাওয়ারটা তো দুইটার উপরে আছে, এটার উপরেও আছে, এটার উপরে আছে।
Uh.
তাহলে আমরা এখানে লিখতে পারি A to the power Q minus R into এই যে R to the power P minus one into Q minus R. এই যে পাওয়ারটা এটার উপরে হইব, এটার উপরে হইব, কেমন? এই লেখাটা বোঝা গেছে নি? এই যে দেখো এখানে কিউ মাইনাস আরটা কি এর উপরেও পাওয়ার আছে, আবার এই আর এর উপরেও আছে, কেমন?
Mm.
সেম ভাবে এখানেও আমরা এরকম লিখুন A to the power R minus P into R to the power Q minus one into R minus P.
Q minus one
বোঝা গেছে নি? এই যেটা Q minus one into R minus P
One.
into A to the power P minus Q P minus Q into R to the power R minus one into P minus Q. এই লাইন থেকে এই লাইনটা বোঝা গেছে কিনা দেখো ভালোভাবে, কারো কোনো অসুবিধা আছে নি? এই যে এটার পাওয়ারটা পি মাইনাস কিউ, যে পি মাইনাস কিউ লিখলাম, ঠিক আছে, আর এর power R minus one into P minus Q, এটা লিখছি, ঠিক আছে।
হুম
কারো এই লাইন থেকে এই লাইনটা বুঝতে অসুবিধা হলে বলতে পারো। এবার দেখো এগুলো সব গুণ আছে তো, তাহলে গুণ থাকলে এই যে এ এ এ এই যে পাওয়ারগুলো কি হইব, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কি
হুম
যোগ
হয় যোগ, তাহলে এর পাওয়ারগুলো আমরা যোগ করি। এ পাওয়ার কত আছে, কিউ মাইনাস আর যোগ আর minus P যোগ
R R minus P P minus Q
P minus Q, ঠিক আছে, ইন্টু সেম ভাবে আর এর পাওয়ারগুলো যোগ করবো আমরা, আর এর পাওয়ার আর এর পাওয়ারগুলো যোগ করো, তাহলে আর এর পাওয়ার এখানে কত আছে, এটা কেমন, এটা একবার গুণ করে তারপর যোগ করতেছি। দেখো এখানে এটা কত আছে, পি মাইনাস ওয়ান না, P minus one into Q minus R, তাহলে পি দ্বারা এটা গুণ করে পি দ্বারা গুণ করলে কত হয় এখানে, P Q minus P R, তারপর ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস কিউ plus আর, এই গুণটা বুঝছো তো, প্লাস এটার সঙ্গে সেম ভাবে এটার পাওয়ারটাও গুণ হইব, তাহলে গুণ করলে এখানে কত আসে, Q R minus
P Q P R minus Q Q P
P Q বা কিউ পি এক কথা, minus R
plus P
plus P. আচ্ছা এতটুকু লেখা হয়েছে, প্লাস সেম ভাবে এটাও গুণ হইব কেমন, তাহলে এখানে কত হয় R P minus R Q, তারপরে মাইনাস পি প্লাস কিউ, এগুলো সব পাওয়ার, আর এর পাওয়ার, এই আর এর পাওয়ার হলো এগুলো। এতটুকু বুঝা গেছে নি? দেখো লেখাটা না বুঝতে কইতে পারো, কোনো লেখা যদি এটা না না বুঝতে, এই লেখাটা বোঝা গেছে নি?
হুম
এবার এখানে দেখো এই যে কিউ এ কিউ এ কাটা যায় কেমন, পি পি এ কাটা যায়, আর আর এ কাটা যায়, তাহলে এর পাওয়ার কত হয় জিরো, এর পাওয়ারটা কত হয়েছে Zero.
zero.
Same ভাবে আর একটা চিন্তা করো, আর এর ক্ষেত্রে দেখো এই যে P Q P Q A কাটা যায়, এই যে P R
P R আছে
P R এই পি আর এ কাটা যায় কেমন, Q হ্যাঁ এই যে minus Q R plus Q এ কাটা যায়,
Q minus Q plus
হুম
P Q R আছে
Q R হ্যাঁ কিউ আর এই কিউ আর এ কাটা যায় কেমন,
হ্যাঁ
মাইনাস no minus
আর তারপরে এই যে প্লাস আর মাইনাস আর এ কাটা যায়, plus P minus P এ কাটা যায়, তাহলে আর এর পাওয়ারও কত হলো
plus
জিরো
জিরো। তাহলে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় এটার মান কত হয়
one
one.
One into one, তাহলে সমান সমান কত ওয়ান, তাহলে এটা সমান সমান তো আমাদের ডান পক্ষটা কেমন।
P Q Y P Q three.